One of the greatest asset that uh, Bangladesh uh, will have in future.
Oh, what a shot that was. Oh, that's another great shot.
Bangladesh ক্রিকেটের সবচেয়ে বড় তারকা, বিশ্বের সেরা অলরাউন্ডারদের একজন Sakib Al Hasan. ব্যাটে বলে রাজত্ব করা এই ক্রিকেটার শুধু মাঠে নয়, মাঠের বাইরেও ছিলেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। রেকর্ড করা, রাজনীতিতে প্রবেশ, ব্যাংক হিসাব জব্দসহ নানা ঘটনায় তিনি বারবার শিরোনামে এসেছেন। আজকের ভিডিওতে আমরা জানব সাকিবের অবিশ্বাস্য রেকর্ড, তার ক্যারিয়ারের উত্থান পতন, সাম্প্রতিক বিতর্ক এবং তার ভবিষ্যৎ নিয়ে বিশ্লেষণ।
It is very special, but it is uh, not something
Best all-rounder, Shakib Al Hasan.
Test ক্রিকেটে সাকিবের অবদান। সাকিবের টেস্ট ক্যারিয়ার শুরু হয় দু হাজার সাত সালে। এরপর থেকে তিনি টেস্ট ক্রিকেটে ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছেন। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে পাঁচ হাজার রান ও দুইশো উইকেটের ডাবল অর্জন করেছেন। মাত্র চুয়ান্নটি টেস্ট ম্যাচে দুইশো উইকেট শিকার করেছেন, যা বাংলাদেশের জন্য এক অনন্য রেকর্ড। এক ইনিংসে দশ উইকেট নেওয়ার পাশাপাশি একশো রান করার বিরল কৃতিত্ব অর্জন করেছেন তিনি।
See the moment. There he goes again. Short ball, and <laughs> it's not going.
ওয়ানডে ক্রিকেটে রেকর্ড। দু হাজার উনিশ বিশ্বকাপে আট ম্যাচে ছয়শো ছয় রান ও এগারো উইকেট নিয়ে ক্রিকেট বিশ্বে তাক লাগিয়ে দেন। ওয়ানডেতে প্রথম Bangladeshi হিসেবে সাত হাজার plus run ও তিনশো উইকেটের ডাবল অর্জনের দ্বার প্রান্তে রয়েছেন তিনি।
not something new to our coaching Mahmudullah done it in two thousand. Luckily for me, everything is clicking at the right time from the gym and running.
এখন পর্যন্ত ষোলোটি ওয়ানডে ম্যাচে Man of the match পুরস্কার পেয়েছেন, যা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ।
So that helped me a lot. Back, I didn't have to look back because I wanted to enjoy this tour.
T twenty ক্রিকেটে রেকর্ড। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে একশো তিরিশ প্লাস উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারী। এই ফরম্যাটে তিনি একাধিকবার অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে শীর্ষ থেকেছেন। বিশ্ব ক্রিকেটের স্বীকৃতি।
It is very special.
তিন ফরম্যাটে একই সাথে একই সময় এক নম্বর অলরাউন্ডার হওয়ার একমাত্র cricketer Shakib.
I had to work really hard against Afghanistan to
দু হাজার পনেরো সালে উইজডেনের বর্ষসেরা ক্রিকেটার নির্বাচিত হন। আইসিসির বর্ষসেরা একাদশে বারবার জায়গা পেয়েছেন সাকিব। রাজনীতিতে পদার্পণ ও সাম্প্রতিক বিতর্ক। দু হাজার চব্বিশ সালে সাকিব রাজনীতিতে যোগ দেন এবং আওয়ামী লীগের টিকিটে মাগুরা এক আসনের সংসদ সদস্য নির্বাচিত হন। কিন্তু পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে ছাত্র ও জনতার আন্দোলনের ফলে শেখ হাসিনা সরকার পতন হলে সাকিব তার সংসদ সদস্য পদ হারান।
the slower side, uh, and they got the quality.
এরপর থেকেই Shakib নানা বিতর্কের মুখোমুখি হতে থাকেন। সম্প্রতি তার ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে এবং তার বিরুদ্ধে একটি হত্যা মামলাও দায়ের করা হয়েছে।
I think innings also.
সাকিবের মাত্র দুই মাসের রাজনীতির জন্য ক্রিকেট ক্যারিয়ার এবং রাজনৈতিক ভবিষ্যৎ এখন দুটোই প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে।
That wicket helped me a lot, yes, and uh, you know, My face, uh, which I
সাকিবের ভবিষ্যৎ কি? এখন প্রশ্ন হচ্ছে, সাকিব আল হাসান কি আবারও তার ক্রিকেট ক্যারিয়ারের শীর্ষে ফিরে আসতে পারবেন? তিনি যদি আবারও মাঠে ফিরে আসেন এবং তার ফর্ম ফিরে পান, তবে তার রেকর্ড আরও সমৃদ্ধ হবে।
important to know how so there will be a lot of pressure.
রাজনীতিতে তার ভবিষ্যৎ অনিশ্চিত, বিশেষ করে সাম্প্রতিক সরকার পরিবর্তনের পর। বিতর্ক থেকে দূরে থাকলে তিনি আবারও তার জনপ্রিয়তা পুনরুদ্ধার করতে পারবেন।
Times we very close to them, you know, but we have to play.
Shakib Al Hasan শুধুমাত্র একজন ক্রিকেটার নন, তিনি বাংলাদেশের ক্রিকেটের একটি অধ্যায়। তার অসাধারণ রেকর্ড, প্রতিভা এবং অবদান তাকে চিরকাল স্মরণীয় করে রাখবে। তবে সাম্প্রতিক সময়ে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ ও বিতর্ক তার ইমেজকে কিছুটা ক্ষুণ্ণ করেছে। এখন দেখার বিষয় তিনি কিভাবে এই পরিস্থিতি সামাল দেন এবং তার ক্যারিয়ারের ভবিষ্যৎ কোন দিকে যায়। সাকিবের মতো একজন প্রতিভাবান খেলোয়াড় যদি তার ফোকাস মাঠের পারফরমেন্সে রাখতে পারেন, তাহলে তিনি আবারও ক্রিকেট বিশ্বে আলো ছড়াতে পারবেন। কোটি ভক্ত এখনও অপেক্ষা করছে কবে মাঠে ফিরবেন সাকিব আল হাসান, কবে আবার গড়বেন নতুন রেকর্ডের গল্প।
Just went on with six pace. He just spanked it away in front of square for four.
That is a really good shot. And panic.